আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে দেখাবো কীভাবে আমাদের ওয়েবসাইট থেকে আপনি যে সার্ভিসটা অর্ডার করতে চাচ্ছেন সেটা খুব সহজেই খুঁজে বের করতে পারেন এবং কোনো কাস্টম কোয়ান্টিটির সার্ভিস নিলে সেটা কীভাবে নিতে পারেন, আমাদের কাস্টম কোয়ান্টিটির যে প্যাকেজগুলো আছে সেখান থেকে কীভাবে নিতে পারেন। যে কোনো সার্ভিস অর্ডার করার জন্য যেমন আপনি ফেসবুক সার্ভিস নিতে চাইলে ফেসবুক সার্ভিসে ক্লিক করলে আমাদের ফেসবুকের A to Z সব সার্ভিস দেখতে পারবেন। ছাড়া হচ্ছে থ্রি ডটে ক্লিক করলে ব্রাউজ ক্যাটাগরিজ থেকে হচ্ছে আপনি এখানে সব সার্ভিসগুলা সার্ভিস সাজানো আছে। যেমন ফেসবুক অল সার্ভিসে যখন আমরা ক্লিক করব, ফেসবুকের আমাদের যেই সার্ভিসগুলো আছে, আইডি ফলোয়ার, পেজ ফলোয়ার, সব সার্ভিসটাকে আপনি আপনার যেই সার্ভিসটা দরকার সেই সার্ভিসটা নিতে পারবেন। যেমন আপনার ফেসবুক অল সার্ভিসের মধ্যে থেকে জাস্ট পেজ লাইক ফলোয়ারটা লাগবে, সেক্ষেত্রে জাস্ট পেজ লাইক ফলোয়ার সার্ভিসে ক্লিক করলে আমাদের ফেসবুক পেজ লাইক ফলোয়ার যে সার্ভিসগুলো আছে সেখান থেকে আপনি আপনার পছন্দের সার্ভিস নিতে পারবেন। এখন হচ্ছে আপনি কাস্টম কোয়ান্টিটি অর্ডার করার ক্ষেত্রে কীভাবে অর্ডার করবেন। যেমন আপনি চাচ্ছেন Facebook like follower one K বা টু কে নিতে, সেক্ষেত্রে কীভাবে নেবেন? আমাদের এখানে Facebook Bangladeshi like follower good quality, এটা হচ্ছে আপনার একশো পঁয়ষট্টি টাকার থেকে শুরু ওয়ান কের প্রাইস। যেমন ফলোয়ার কোয়ান্টিটি যদি আমরা আসি, সেখানে আমরা ওয়ান কে ফলোয়ারে যখন ক্লিক করব তখন হচ্ছে আমাদের এই Facebook Bangladeshi like follower good quality যে সার্ভিসটা আছে সেটার ওয়ান কে ফলোয়ারের প্রাইস একশো পঁয়ষট্টি টাকা, সেটা শো করবে। এখন আপনি কাস্টম কোয়ান্টিটি হিসেবে চাচ্ছেন ওয়ান কের প্রাইস যেহেতু একশো পঁয়ষট্টি টাকা, আপনি তিন কে, চার কে বা পাঁচ কে নিতে, যেহেতু আমি চাচ্ছি এখন পাঁচ কে নিতে, এখন সেক্ষেত্রে পাঁচ কে নেওয়ার ক্ষেত্রে জাস্ট আমরা পাঁচ কে ফলোয়ার এই বাটনে ক্লিক করলে আমাদের হচ্ছে পাঁচ কে ফলোয়ার প্রাইসের যে প্রাইসটা ওই প্রাইসটা শো করবে। তারপরে হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট লিঙ্কে আমরা যেহেতু হচ্ছে পেজের লাইক ফলোয়ার নেব, সেক্ষেত্রে হচ্ছে জাস্ট আমরা এখানে পেজের লিঙ্কটা পেস্ট করে দিব। তার পরবর্তীতে আপনার একটি ফোন নাম্বার যেটা আছে আপনার ফোন নাম্বারটা এখানে লিখে দিবেন। আমি একটা ফোন নাম্বার লিখে দিলাম। সেক্ষেত্রে আমাদের হচ্ছে সার্ভিসের টোটাল প্রাইস আটশো পঁচিশ টাকা যেটা পাঁচ কে ফলোয়ারের সেটা এখানে শো করতেছি। তারপরে আমরা অর্ডার নাওতে ক্লিক করব। অর্ডার নাওতে ক্লিক করার পরে আমাদের এখানে বিলিং ডিটেলসে আপনি আপনার নাম দিবেন এবং ফোন নাম্বারটা দিবেন। দেওয়ার পরে প্লেস অর্ডারে ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করার পরে আপনি বিকাশ, নগদ, রকেট বা সেলফিন যেটার মাধ্যমে টাকাটা আমাদের কাছে পেমেন্ট করে আপনি অর্ডারটা কনফার্ম করতে চাচ্ছেন, ওই মাধ্যমে আপনি এখান থেকে খুব সহজেই টাকাটা পেমেন্ট করে দিতে পারবেন। এভাবে হচ্ছে আমাদের ওয়েবসাইটটাকে আপনি খুব সহজেই যে কোনো সার্ভিস অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।